হাতিয়া শহর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের নবম দশম শ্রেণীর ক্লাস ক্যাপ্টেন নির্বাচন উদ্বোধন করা হচ্ছে। এই দশম শ্রেণীর কক্ষটিও সুন্দরভাবে সজ্জিত করা হয়েছে। দশম শ্রেণীর নির্বাচনের প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার এবং পোলিং অফিসার। গোপন ভোট কক্ষে ভোট প্রদান করছেন একজন ভোটার। ব্যালট ফেলার যে বক্স, এই বক্সে ভোটার ভোট ফেলবেন। একজন ভোটার ভোট প্রদান করছেন। আর ইনি হচ্ছেন নবম শ্রেণী নির্বাচনের প্রিজাইডিং অফিসার, এই সহকারী প্রিজাইডিং অফিসার এবং পোলিং অফিসার। নির্বাচনের জন্য ছবি সংবলিত বা প্রতীক সংবলিত যে ব্যালট, সেটিও তৈরি করা হয়েছে। এই যে আমরা ব্যালট দেখতে পাচ্ছি। নবম শ্রেণীর নির্বাচনে ছয়জন প্রার্থী, নাম এবং তাদের প্রতীক। যেহেতু আজকে দুই শ্রেণীর ভোট অনুষ্ঠিত হচ্ছে, আজকে প্রচুর ভোটার উপস্থিতি রয়েছে এবং প্রবল উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে ভোটাররা এখানে উপস্থিত হয়েছেন। পুরো ভোট কক্ষগুলোকে দুটোকেই খুব সুন্দরভাবে সজ্জিত করা হয়েছে। এই দশম শ্রেণীর যে ভোটার, প্রচুর ভোটার, প্রচুর ভোটার, আজকে অসংখ্য ভোটারের উপস্থিতি। এবং আজকে এমন অবস্থা যে লাইনে দাঁড়িয়েও লোক কুলাচ্ছে না। এই যে বাইরে অতিরিক্ত আরো যারা ভোটার, তারা অপেক্ষা করছে লাইনে যাওয়ার জন্য। দশম শ্রেণীর যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে একজন সাংবাদিক উপস্থিত আছেন এবং তিনি ভোটারদের সাক্ষাৎকার নিচ্ছেন। আমরা একটু শুনে আসি একজন ভোটারের কথা, ওনার অনুভূতি জেনে আসি।
আপনি আজকে এখানে ভোট দিতে আসছেন, আপনার ভিতরের অনুভূতি কেমন হচ্ছে?
আসলে আমি আজকে আমাদের স্কুলে ক্লাস ক্যাপ্টেন নির্বাচন হচ্ছে, আমরা জানতাম না ভোট কিভাবে দেওয়া হয়, ভোটের আনুষ্ঠানিকতা কিভাবে হয়, শুরু হয় কিভাবে, আমরা যে কিছুই জানতাম না। দেখতাম বড়, আমাদের বড় ইচ্ছে করতো মানে ভোটটা কিভাবে দেওয়া হয়, আমাদের ভোট দেওয়ার আগ্রহ ছিল কেমন করে ভোট দেওয়া যায়। আমাদের প্রচুর ভালো লাগছে। আমাদের ক্লাস টিচার রতন স্যার আমাদেরকে ভোট দেওয়ার নিয়মগুলো দেখিয়ে দিয়েছেন। প্রার্থী ভোটের বিভিন্ন চিহ্ন থাকে আর নাম থাকে, ওদেরকে সে অনুযায়ী সিল মারা হয়, এভাবে ভোট অনুষ্ঠিত হয়। পাচ্ছি এইসব।
Thank you আপনাকে।
দশম শ্রেণীর নির্বাচন যিনি পরিচালনা করছেন, যে প্রিজাইডিং অফিসার, আমরা তার কাছ থেকে কিছু মন্তব্য শুনি, নির্বাচন সম্পর্কে তার বক্তব্য একটু জানি।
আসসালামু আলাইকুম। আমি দশম শ্রেণীর ক্যাপ্টেন নির্বাচন নির্বাচনে প্রিজাইডিং অফিসারের দায়িত্বে আছি। আমি সকাল থেকে এখানে উপস্থিত আছি। প্রার্থীরা আছে, এখন সুষ্ঠুভাবে সবাই ভোট দিচ্ছে। এখন আমি কামনা করি যে শেষটাও যেন সুষ্ঠুভাবে হয়, সুন্দরভাবে সবকিছু শেষ হয়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ। এই হচ্ছে স্বচ্ছ ভোটার তালিকা নির্বাচনের জন্য তৈরি করা হয়েছে। নির্বাচনের জন্য যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন বা যারা পর্যবেক্ষক বৃন্দ রয়েছেন, আমরা তাদের তালিকা দেখতে পাচ্ছি। ওই যে যে চ্যানেল থেকে সাংবাদিক এসেছে তার তথ্য, এখানে নির্বাচন কমিশনার যারা রয়েছেন তাদের তথ্য, এখানে দুইজন বাইরে থেকে আগত পর্যবেক্ষক রয়েছেন, একজন নরসিংদী থেকে, একজন নেত্রকোনা থেকে, তাদের তথ্য।
আজ আজকে আমি ভোট দিয়েছি। এখানে সুন্দরভাবে শৃঙ্খলা মেনে সবাই ভোট দিচ্ছে। আমি তিনটা ভোট দিয়েছি, আশা করি তাদের মধ্যে একজন হলেও জয়ী হবে। আর এখানে সুন্দরভাবে ভোট দেওয়া হচ্ছে।
ভোট গ্রহণ চলছে। এই মুহূর্তে আমরা পেয়েছি আজকের এই নির্বাচনের যিনি নির্বাচন কমিশনার এবং শ্রেণী শিক্ষক শ্রী রতনচন্দ্র কর্মকার, আমরা তার মতামত জানবো যে আজকে ভোট কেমন হচ্ছে বা পুরো পরিস্থিতিটা কেমন। স্যার যদি একটু বলতেন যে আজকের পুরো নির্বাচনের পরিবেশ সম্পর্কে।
ধন্যবাদ বিজয়চন্দ্র সাহা স্যারকে। আসলে আজকের এই নির্বাচনটা একটাই উদ্দেশ্য ছিল যে আমাদের বাচ্চারা এখন পর্যন্ত জানতো না যে একটা নির্বাচন কিভাবে হয়, নির্বাচন কিভাবে অনুষ্ঠিত হয়, নির্বাচনে কি কি আনুষঙ্গিকতা থাকে। আমরা চেষ্টা করেছি আমি যে একদম জাতীয় যে একটা নির্বাচন, জাতীয় নির্বাচনের আদলেই আমাদের আজকে যে ক্লাস ক্যাপ্টেন নির্বাচনটা সাজানোর জন্য এখানে নির্বাচন কমিশনার, পর্যবেক্ষক, সাংবাদিক, প্রার্থী, তারপর হচ্ছে যারা ভোট গ্রহণ কর্মকর্তা, প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার, সবগুলো মিলে আমরা আজকে নির্বাচন সাজানো হয়েছিল, যার মাধ্যমে অন্তত আমাদের বাচ্চারা এই নির্বাচন কিভাবে অনুষ্ঠিত হয়, তাদের প্রার্থীকে কিভাবে নির্বাচিত করতে হয়, এই মেসেজটুকু দেওয়ার জন্য মূলত আজকের এই আয়োজনটা। এই আয়োজনের মাধ্যমে তারা তাদের যেই প্রার্থী, ওই প্রার্থীকে নির্বাচিত করতে পারবে, এক বছরের জন্য ক্লাস ক্যাপ্টেন হবে, যে তাদেরকে সঠিক গাইডলাইন দিতে পারবে। আর সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে এই নির্বাচনের মাধ্যমে মেয়েরা, আমাদের বাচ্চারা খুবই আনন্দিত, খুব উৎফুল্লিত।
তারা একটা উৎসবমুখর পরিবেশের মধ্যেই এই নির্বাচনে অংশগ্রহণ করছে, তারা ভোট দিচ্ছে এবং খুব সুষ্ঠুভাবে আপনি দেখলে বুঝবেন এখানে একজন পোলিং অফিসার বসে আছেন, উনি সুন্দরভাবে তার দায়িত্ব পালন করতেছেন। এখানে সহকারী প্রিজাইডিং আছেন, ওনার দায়িত্বটুকু কি হবে, আবার এখানে একজন প্রিজাইডিং অফিসার আছে, ওনার দায়িত্বটা কি হবে, ওরা কিন্তু দায়িত্ব বন্টন করতে পেরেছে, কার দায়িত্ব কি এই জিনিসটা তারা জানতো না। একজন ভোট, একটা ভোট কেন্দ্রে যারা ভোট গ্রহণ করে, এই যে পোলিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার, প্রিজাইডিং অফিসার, ওদের দায়িত্ব কি, একজন নির্বাচন কমিশনারের দায়িত্ব কি, পর্যবেক্ষকের দায়িত্ব কি, সাংবাদিকের দায়িত্ব কি, এই আলাদা আলাদা দায়িত্বগুলা আমার এই নির্বাচনের মাধ্যমে অন্তত বাচ্চারা শিখতে পারছে। আমার মনে হচ্ছে এই মেসেজটুকু বাচ্চারা যদি গ্রহণ করতে পারে তাহলে আমাদের যে জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচনটা সুষ্ঠু এবং সুন্দর পরিবেশের মাধ্যমে ভোট প্রদান করতে পারবে বলে আমি আশা করি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জানাচ্ছি স্যারকে। এই মুহূর্তে আমরা একজন প্রার্থীকে পেয়েছি, ফারিহা আক্তার ত্রিনা, দশম শ্রেণীর জন্য তিনি একজন প্রার্থী এই নির্বাচনে। আমরা তার মন্তব্য একটু জানতে চাই।
আমি সকাল থেকে দেখতেছি যে সবাই সুষ্ঠুভাবে ভোট দিতেছে। আমি আশা করি যে আমি জয়ী হব, এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা নবম শ্রেণীর আরেকজন প্রার্থীকে পেয়েছি, সে আমরা প্রার্থীর মতামত জানবো। উনি নবম শ্রেণীর প্রার্থী।
আসসালামু আলাইকুম, আমি নবম শ্রেণীর প্রার্থী, আমার নাম মিশু আক্তার। আমি আশা করি ভোটটা ভালোভাবে সম্পূর্ণ হয়েছে এবং আমি নিজেকে জয় হব এমনটাই ভাবতেছি। ভাগ্যে যাই থাকে তাই হবে, সেটা আমি মনে করতেছি। এ বলে আমি আমার
অনেক ধন্যবাদ। এবং ভোট গ্রহণ যে কার্যক্রম চলছে সেই কার্যক্রমে কিন্তু এজেন্টও উপস্থিত রয়েছেন। ইনি একজন নির্বাচনী এজেন্ট, তিনি সবকিছু দেখছেন ভোট গ্রহণ সুষ্ঠুভাবে হচ্ছে কিনা। উনি হচ্ছেন আমাদের মোহাম্মদ আলী ভাই। আর এই আমাদের আরেকজন নির্বাচনী এজেন্ট যিনি নির্বাচন পর্যবেক্ষণ করছেন, উনি আমাদের বাবুল ভাই। আমাদের দুইজন যে বাইরে থেকে যারা পর্যবেক্ষক এসেছিল তার মধ্যে আমরা একজন পর্যবেক্ষককে পেয়েছি, উনি নরসিংদী থেকে এসেছেন। আমরা তার মতামত জানবো একটু যে ভোট কেমন হচ্ছে, যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ স্যারকে। আমি সেই সকাল থেকে এখানে এসেছি। আজকে নবম শ্রেণী এবং দশম শ্রেণীর ক্লাস ক্যাপ্টেন নির্বাচন হচ্ছে। সকাল থেকেই দেখছি যে আমাদের ছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা ছিল এবং ওরা সেই সকাল থেকে মানে ভোর না সকাল আটটা থেকে ওরা লাইনে দাঁড়িয়ে গেছে এবং এখনো পর্যন্ত, এখন প্রায় বারোটা বাজে, যে এখনো আমাদের লাইনের সারি আছে এবং ওরা মানে একটুও বিরক্ত হচ্ছে না এবং খুব সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে ওরা ভোট দিচ্ছে। এবং গণতান্ত্রিক যে উপায় নির্বাচন পূর্ব শর্ত, আমি ওই দিনও বলেছিলাম বা বারবার আমরা সবাই জানি বিষয়টা, যে ওরা আসলে এই গণতান্ত্রিক যে নির্বাচন এটা সম্পর্কে ওরা এখন অবগত হচ্ছে। এ বিষয়ে আমি খুবই সন্তুষ্ট এবং নির্বাচনের সার্বিক যে পরিস্থিতি এটা নিয়ে আমি এখনো পর্যন্ত সন্তুষ্ট। ধন্যবাদ নির্বাচনের কলাকৌশলীদের, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আজকে নবম দশম শ্রেণীর ক্লাস ক্যাপ্টেন নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। সকাল থেকে উৎসবমুখর পরিবেশে সবাই ভোট প্রদান করেছে। এই মুহূর্তে ভোট গণনা চলছে। আমরা হয়তো কিছুক্ষণের মধ্যে ফলাফল পেয়ে যাব। খুব সুন্দরভাবে আজকের ভোট অনুষ্ঠিত হয়েছে। দেখি আমরা প্রার্থী হিসেবে কারা জয়ী হলো। সকলের জন্য শুভকামনা রইল। আমরা পেয়েছি আজকে নির্বাচনের সহকারী নির্বাচন কমিশনার এহতেশাম মাহমুদ স্যারকে। আমরা তার মন্তব্য একটু জেনে নিচ্ছি।
হ্যাঁ, সকাল থেকেই দেখতেছি খুবই উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। তো নির্বাচন কমিশনারের দায়িত্ব হিসাবে আমি হচ্ছে দেখতেছি, সুষ্ঠুভাবে তদন্ত করতেছি যে এখানে হচ্ছে কোনো রকম হচ্ছে দুর্নীতি হচ্ছে কিনা বা কোনো পক্ষপাতিত্ব হচ্ছে কিনা। এবং আমি যা দেখলাম যে খুবই সুন্দর এবং সুষ্ঠু পরিবেশেই হচ্ছে ভোটটা হচ্ছে। আমি আশা করতেছি জনগণ বা হচ্ছে শিক্ষার্থীরা তাদের পছন্দের প্রার্থীকেই নির্বাচন করবে। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি স্যার।
তানজিলি নিজাম,
দশম শ্রেণীর মোট প্রার্থী ছয় জন, তাদের ভোট কাউন্ট হচ্ছে এখন।
তারপরে ফারিয়া আক্তার ত্রিনা, লাভলি আক্তার,
কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা ফলাফল পেয়ে যাব।
জাহিদা আক্তার শিমলা, সুমাইয়া ফেরদৌস দিনা, শিমলা, তানজিদা, সালমা, সুমাইয়া, তানজিদা, ফারিয়া আক্তার ত্রিনা, শিমলা।
ভোটের ফলাফল আমরা পেয়ে গেছি।
আবার ভোট দিলে তো তাও
প্রকাশিত ফলাফলে দেখা যাচ্ছে তানজিদা আঠাইশ ভোট পেয়ে প্রথম হয়েছে। তানজিদা ক্যাপ্টেন হিসেবে নির্বাচিত হয়েছে এবং
এগুলো কি আনছেন?
এবং বিশ বিশ ভোট পেয়ে ত্রিনা দ্বিতীয় হয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে তিনজন পনেরো ভোট পেয়েছে, যে কারণে আমরা তৃতীয় নির্বাচন করতে পারছি না। সে কারণে আবার তাদেরকে ভোটের ব্যবস্থা করা হচ্ছে।
ওই তিনজনের মধ্যে না
যেহেতু তৃতীয় স্থানে রয়েছে তিনজন, সেহেতু পুনরায় আবারও ভোট নেওয়া হচ্ছে তৃতীয় স্থানের জন্য। তৃতীয় স্থানের জন্য পুনরায় ভোট ভোটের হিসাব চলছে, ভোট গণনা হবে আবার। তৃতীয় স্থান নির্ধারণীতে দেখা যাচ্ছে সুমাইয়া আঠারো ভোট পেয়েছে। আঠারো ভোট পেয়ে সুমাইয়া তৃতীয় স্থান অর্জন করেছে। পেয়ে গেছে আমাদের তিনজন বিজয়ীকে। প্রথম হয়েছে তানজিদা, দ্বিতীয় হয়েছে ত্রিনা এবং তৃতীয় হয়েছে সুমাইয়া। এখন আমরা আজকে যে দশম শ্রেণীর যে ক্যাপ্টেন নির্বাচিত হয়েছে তানজিদা, তার মন্তব্য জানব, তার অনুভূতি সে প্রকাশ করছে।
আজকের ক্লাস ক্যাপ্টেন নির্বাচনে বিজয়ী হয়ে আমি অনেক খুশি। সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ আমাকে ক্লাস ক্যাপ্টেন তোমাদের যোগ্য মনে করার, তোমার ক্লাস ক্লাস ক্যাপ্টেন হিসেবে বেছে নেওয়ার। তোমাদের কোনো সমস্যা থাকলে আমাকে তোমরা আমাকে সাহায্য করবে এবং আমরা আমিও তোমাদের সাহায্য করার চেষ্টা করব। তোমাদের ব্যক্তিগত সমস্যা বা বিভিন্ন সমস্যা থাকলে তুমি তোমরা আমার আমার কাছ আমার মাধ্যমে স্যারদের কাছে পৌঁছানোর চেষ্টা করব আমি।
এই মুহূর্তে চলছে নবম শ্রেণীর ভোট গণনা। নবম শ্রেণীর শিক্ষার্থীরা অধীর আগ্রহে অপেক্ষা করছে ফলাফলের জন্য। ভোট গণনা চলছে। নবম শ্রেণীতেও মোট প্রার্থী রয়েছে ছয় জন। ভোট কাউন্টিং শুরু হচ্ছে এখন।
জান্নাত, আসাদুল জান্নাত কলি, তারপরে মুস্তাজান সাইমা, মাহি আদিবা।
নবম শ্রেণীর ভোট গণনা শেষ। আমরা দেখতে পাচ্ছি যে মুনতাহা বাইশ ভোট পেয়ে প্রথম হয়েছে এবং ক্যাপ্টেন নির্বাচিত হয়েছে। কিন্তু দ্বিতীয় এবং তৃতীয় স্থানের জন্য আমাদের আবারও ভোট নিতে হবে, কারণ সাইমা এবং আদিবা বিশ ভোট পেয়ে দ্বিতীয় স্থানে অবস্থান করছে। দ্বিতীয় ও তৃতীয় স্থানের জন্য ভোট চলছে, আর দর্শক খুবই উৎসাহ নিয়ে অপেক্ষা করছে যে দ্বিতীয় এবং তৃতীয় স্থান কে অর্জন করেছে। দ্বিতীয় এবং তৃতীয় স্থানের জন্য পুনরায় ভোট গ্রহণ সমাপ্ত হয়েছে এবং এখন গণনা চলছে।
আদিবা কয়টা দিছেন? ঠিক আছে নি?
আমরা রেজাল্ট পেয়ে গেছি। দ্বিতীয় হয়েছে আদিবা এবং তৃতীয় হয়েছে সাইমা। আমরা আমাদের বিজয়ী প্রার্থীদেরকে পেয়ে গেছি। প্রথম হয়েছে মুনতাহা, দ্বিতীয় হয়েছে আদিবা এবং তৃতীয় হয়েছে সাইমা। আমরা এখন নবম শ্রেণীর যে ক্যাপ্টেন নির্বাচিত হয়েছে মুনতাহা মিম, তার বক্তব্য জানবো, তার মতামত জানবো। নির্বাচনে জয়ী হয়ে তার যে অনুভূতি সে ব্যক্ত করবে।
আসসালামু আলাইকুম, আমি মুনতাহা মিম। আমি তোমাদের তোমরা যে আমাকে এত ভালোবাসে সেটা আমি জানতাম না। তোমরা আমাকে নির্বাচন করছো, প্রথম ক্যাপ্টেন আমি। তোমরা আমাকে নির্বাচন করছো, তার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। আর তোমরা আমার পাশে, তোমাদের পাশে আমি দাঁড়ানোর জন্য প্রস্তুত। তোমাদের সুযোগ সুবিধা সব আমি দেখব। তোমরা তোমাদের সুযোগ সুবিধায় আমাকে জানিও, তারপর আমি সাধ্য মতে সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।
অনেক ধন্যবাদ মুনতাহা মিমকে। তো এরই মধ্য দিয়ে আজকে নবম এবং দশম শ্রেণীর যে ক্লাস ক্যাপ্টেন নির্বাচন সমাপ্ত হলো। আমরা তিনজন তিনজন ছয়জন প্রার্থীকে পেয়েছি। তারা তাদের বাৎসরিক কর্মকাণ্ড পরিচালনা করবে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি বিজয় চন্দ্র সাহা।
আর ষষ্ঠ শ্রেণী যারা আছে,
নবম দশম শ্রেণীর পক্ষ থেকে সকলের জন্য নাস্তার ব্যবস্থা করা হয়েছে। তারা বেশ কিছু আইটেম তারা তৈরি করেছে।